Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে বারোটা, বারোটা থেকে ব্লগটা শুরু করছি। আর এখন আমি যাচ্ছি আমার সবচেয়ে যেটা প্রিয় জায়গা বিউটি পার্লার, সেখানে। কারণ আমাদের এক তারিখ থেকে অনুষ্ঠান, আমাদের খুব একটা ক্লোজ ফ্রেন্ডের মানে ফ্যামিলি ফ্রেন্ডের এক তারিখ থেকে শুরু হচ্ছে অনুষ্ঠান বিয়ের। তো সেই কারণেই আর কি, এজন্য আমি, আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাই যাচ্ছি দল বেঁধে। আর এমনিতেও যদি আমি মাসে একবার করে তো যাই, যাওয়ার চেষ্টা করি। তোমাদেরকেও এটাই সাজেস্ট করবো, যাও, যতক্ষণ না নিজের কেয়ার করতে পারবে ততক্ষণ অন্যের কেয়ার করতে পারবে না। তো এই জন্য নিজের কেয়ার করা is very important, যেটা করো। আর তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন আমি খাচ্ছিলাম হচ্ছে পেঁপে, তো পেঁপে ব্রেকফাস্টে, এখনই ব্রেকফাস্ট করছি, আজকে একটু লেট হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। তো চলো, আর আমি না মুখে কিছু কিন্তু লাগাইনি, কেন কি পার্লারে গিয়ে যেহেতু ফেসিয়াল করা হবে। আর এটার অবস্থাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা বোরোলিন দিয়ে এখন অনেকটাই ঠিক।
তো আমি চলে এসেছি পার্লারে, আর আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি ঢুকেছে ফেসিয়াল করতে, আর আমাকে নিল ওরা কালারের জন্য। তো কালারটা আগে করে নেব, তারপরে আমার সব আস্তে আস্তে হবে ফেসিয়াল টেসিয়াল, কেন কি কালারটাতে একটু টাইম লাগে। তো আমি কালার করাচ্ছিলাম, করাতে করাতে চলে এলো চা। আর এই পার্লারটা খুব ভালো, এখানে আমি মেয়ের যখন অন্নপ্রাশন হয় তখন আমি এখানে সেজেছিলাম, আর খুবই ভালো, তোমরা তো নিজেই বলেছিলে খুব ভালো লাগছিলাম। তো কালারটা করানোর পর চলে এলাম পেডিকিওর ম্যানিকিওর করতে। আর এটা তো আমি মাস্ট করি যখনই পার্লারে আসি, প্রত্যেক মাসে পেডিকিওর ম্যানিকিওর করা খুব দরকার। মানে হাতের যত্ন, শুধু মুখের যত্ন চুলের যত্ন করলে হবে না, আমাদের হাত পা দুটোরই যত্ন করতে হবে। তো সেই জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আমিও সাজেস্ট করবো তোমাদের করো। যদি পার্লারে না এসে করো তো বাড়িতেও করো, মাসে একবার করে হলে করো। তারপরে আমি এখানে ভিডিও করছিলাম আমার শাশুড়ি মায়ের, শাশুড়ি মাও কালার করা, মানে প্রথমে ভেবেছিল কালার করাবো না, কিন্তু যখন আমি করাতে লাগলাম তখন বললো না তাহলে আমিও একবারে কালারটা করে নিই এখান থেকে। তো এখানে কালার করাচ্ছে, যদিও ব্ল্যাক করাচ্ছে, আমি একদমই লাইট ব্রাউন করিয়েছি, তো একটু মানে লাইট ব্রাউন টাইপেরই করিয়েছি। তো এখন বুঝতে পারছো না, আস্তে আস্তে বুঝতে পারবে। এখন চুল শোকানোর পর ওরা একটা কিছু মাসাজ দেবে বলছিল, তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম। আমি অ্যাকচুয়ালি না এখানে আসি মাসাজের জন্যই, যে মাসাজ ওরা করে মানে এত বেশি আরাম লাগে, এত রিল্যাক্স হয়ে যায় যে কি বলবো। তো যাই হোক সেটার জন্যই। আর স্পেশালি হেড ওয়াশ করি আমি এখানে, আমি কিন্তু বাড়ি থেকে হেড ওয়াশ করে আসি না এই ভেবে যে এখানে করব, কেন কি সেই টাইমে যে মাসাজটা করে খুব আরাম লাগে। তারপরে মাম্মি অর্ডার করেছিল মাঙ্গোরা, তো খুব খিদে পেয়ে গেছিলো, দুপুরে খাওয়া হয়নি, এই কারণে মাঙ্গোরা আর চা অর্ডার করা হয়েছিল। ব্যাস আমাদের পার্লারের কাজ শেষ। লাড্ডু খাচ্ছিলাম, লাড্ডু মানে প্রসাদ ছিল ওটা। আর আমি ফেসিয়ালও করিয়েছি, কিন্তু ভিডিও করা হয়।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে পার্লার থেকে আসার পর আর টাইম ছিল না সত্যি কথা বলতে কি, কেন কি প্রচণ্ড থকে গেছিলাম। গেছিলাম বারোটার সময়, ফিরেছি হচ্ছে তখন সাড়ে আটটা নটা এরকম বাজে। তো তারপরে আর শক্তি হয়নি, কেন কি বাচ্চাদের খাইয়ে আমি শুয়ে পড়েছিলাম, কেন কি একটা সাউন্ড স্লিপের খুব দরকার ছিল, নাহলে ওই ফেসিয়াল টেসিয়াল কাজ করে না, এই কারণে আর কি। তো কালার করিয়েছি, দেখো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর আজকে হচ্ছে হলদি, তো হলদিতে এখন আমরা যাব, রেডি হব। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো। কি বলবো এখন তাড়াহুড়োর মধ্যে বুঝতে পারছি না। আর আমার কালারটা কেমন হচ্ছে সেটা বলো, হ্যাঁ কালারটা ঠিকঠাক আছে কিনা, কেন কি আমি অন্যরকম অন্য কালার চুজ করেছিলাম যেটাতে ওরা বললো বোঝাই যাবে না, তো এটা করো আপনার মুখে ভালো মানাবে, তো এটাই করলাম। তো চলো, আর এটার অবস্থাও এখন অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছ, লিপস্টিকে ঢেকে দেবো এখন। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর ড্রেস এখানে যেটা আছে সেটাই পরতে হবে, কেন কি সব ড্রেস আমার চেন্নাই আছে, ভালো ভালো যে ড্রেসগুলো আছে হলদির জন্য, তো সেগুলো। তো যাই হোক চলো, ব্রেকফাস্ট করেছি একটু আগে। ব্রেকফাস্ট ওদের বাড়িতেই করার কথা ছিল, কিন্তু চিকুর এক্সাম চলছে যেহেতু ফাইনাল এক্সাম, ও স্কুলে গেল, তারপরে এখন আমরা যেতে পারবো, তারপর স্কুল থেকেও হয়তো ও ডাইরেক্ট চলে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কালারটা কেমন হয়েছে জানিও, হ্যাঁ চলো।
তো গাইজ আমি হয়ে গেছি রেডি, আর কীরকম লাগছি অবশ্যই অবশ্যই জানিও। আর তখন কথা বলার একদম টাইম ছিল না, কেন কি প্রচণ্ড তাড়াহুড়ো হচ্ছিলো, কী বলবো বুঝে উঠতে পারছিলাম না, এই জন্য আমি আর কিছু বলিনি। ভাবলাম লাস্টে তো ভয়েস ওভার দিয়েই দেবো, তখন কথা বলে নেবো। আর হেয়ার স্টাইলটা আমাদের যে বাড়ির সোনাম আছে না, ও করে দিয়েছে। তো যাই হোক চলো, এইটা পরেছি ইয়েলো কালারের লেহেঙ্গা, এটা নিয়ে বোধহয় আমি সেকেন্ড টাইম পরছি এটা। তো যাই হোক চলো রেডি হয়ে গেছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এখানে আমার ছেলেকে দেখো ইয়েলো কালারের কুর্তা পরিয়েছি, আর মেয়েকে ইয়েলো কালারের লেহেঙ্গা পরিয়েছি। কীরকম লাগছে বলো আমার বাচ্চাদের, আর আমাকেও কেমন লাগছে সেটাও জানিও। আর এখানে নন বেঙ্গলিদের হালদি একটু অন্যরকম হবে, আর আমি খুব এক্সাইটেড, মানে আমার নন বেঙ্গলি বিয়ে বেশ ভালো লাগে দেখতে। আমি খুব একটা দেখা হয় না, এখানে বিয়ের পর আসার পর কিছু কিছু বিয়েতে দেখি। তো এটা একটা ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড, মানে মাম্মি পাপার, এই কারণেই আমি প্রত্যেকটা জিনিসে দেখতে পাচ্ছি রসমগুলো যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। তো যাই হোক, আমরা এই হচ্ছে বাড়ি, আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো এখানে বাইরে পান্ডাল হয়েছে। আর এই হচ্ছে আমাদের মেয়ে, মানে এরই বিয়ে আর কি। তো দেখো কীরকম, অবশ্যই জানিও ওকেও কীরকম লাগছে, একটা বিয়ের গ্লো চলে এসছে ওর মুখে। আর এখানে একটা সকালেও কোনো একটা রসম ছিল যেটাতে আমরা আসতে পারিনি, বুঝতে পারছো বাচ্চা কাচ্চা নিয়ে আসা একটুখানি অসম্ভবই হয়ে পড়ে। তো সেই রসমটা করার ছিল, কিন্তু যেহেতু চিকুর এক্সামও চলছে, চিকু স্কুল থেকে এলো তারপরে আসা হয়েছে। আর দেখো মেয়ের লেহেঙ্গাটা তোমাদেরকে আমি বারবার দেখাচ্ছি, কেন কি ওকে এত কিউট লাগছিল পরে, মানে আমারই মনে হচ্ছিলো নজর লেগে যাবে। তো যাই হোক কীরকম লাগছে অবশ্যই জানিও মেয়েকে। আর আমার না এরকমই ভেবেছিলাম যে যখন আমার মেয়ে হবে আমি ওকে এরকম সাজাবো, এরকম পরাবো। চুল বাঁধতে দিচ্ছিল না, চুল বাঁধার ইচ্ছে ছিল কিন্তু চুল বাঁধতে দিচ্ছিল না। আর ছেলেকে এটা পরিয়েছিলাম কুর্তা। তো কীরকম লাগছে বাচ্চাদের কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আর আরেকটা রসম এখন হবে, মানে পুজো টুজো হবে, পুজোর পর ওদের হালদিটা স্টার্ট হবে। ওদের হালদি একটু দেরি করেই হবে। তো তাই সেই ফাঁকে আমরা চলে গেলাম নাস্তা করতে, কেন কি আমরা অনেক লেটে পৌঁছেছিলাম, সবার নাস্তা হয়ে গেছিলো। নাস্তাতে ছিল বড়া, সাম্বার, ইডলি, এগুলোই ছিল, ইডলি সাম্বার বড়া এগুলো। তো এগুলো আমরা খেয়ে নিলাম। আর হ্যাঁ, নারিয়েল চাটনি ছিল, দু রকমের চাটনি ছিল। তো যাই হোক, এগুলো আমরা খাচ্ছি আর প্রত্যেকের খাওয়া হয়ে গেছে, আমরাই লাস্ট ছিলাম। আর এখানে খাওয়ার জায়গাটা করেছে আর কি, কেন কি বিয়েটা বাইরে থেকে হবে, আর এখানে ওই দু তিন দিনের যে রসম সেই রসমটা হবে। তাছাড়া বিয়েটা বাইরে থেকে হবে একটা জায়গা থেকে। তো সেখানে আবার আমাদের যাওয়ার আছে পরশু দিন আর কি। আজকে হালদি হলো, কালকে মেহেন্দি হবে, পরশু দিন হবে বিয়ে। তো তখন আমাদের ওখানে যেতে হবে, ছ সাত ঘন্টার রাস্তা। তো এখানে পুজো পাঠ হচ্ছে, এটা আঙ্কেল আন্টি মানে মেয়ের বাবা মা। তো এখানে পুজো কিছু কিছু রসম হয়, মান্ডা বলছিল, আমি ঠিক অতটা জানি না। তো যাই হোক, পুজোর শেষে আমরা খেয়ে নিলাম। খাওয়াতে অনেক কিছুই ছিল, তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু কারি চাওয়াল, ভিন্ডি, ভিন্ডির সবজি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, আমি এইটুকুই নিয়েছি। আর তোমাদেরকে ভালো করে দেখানোও হয়নি। আর এখানে গুড়িয়াকে আমরা খেয়ে দিয়ে এসে, গুড়িয়া একদম থাকছিল না, তো খেয়ে দিয়ে এসে বসেছিলাম আমি তাড়াতাড়ি করে খেয়ে এসে মাম্মিদের আগেই। আর এখানে এই যে ইনিও আরাম করছেন আমাদের সাথে, এদের মানে এই ডগি এদের বাড়িরই। তো চলো এবার হালদির রসম চালু হয়ে গেছে। তো এখানে নিয়ম আছে হালদি লাগানোর জন্য বোন তারপর বৌদি এরাই লাগাতে পারবে, মানে হালদি লাগানোর এখানকার নিয়ম হচ্ছে। তো নিয়মটার একটা কোনো নাম ছিল যেটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো বোনেরা বৌদিরা এরকম ধরনের যারা আছে তারাই লাগাতে পারবে। তো এখানে বোনেরা দিদিরা সবাই লাগাচ্ছে, আর আমি যেহেতু বৌদি হচ্ছি সম্পর্কে তো আমিও লাগাবো। তো যাই হোক, আর এটা আমি বুঝতে পারছিলাম না, এই জন্য আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে কীভাবে কী করতে হবে, কেন কি এগুলো আমার একদম ফার্স্ট টাইম আমি এগুলো করছি নন বেঙ্গলির নিয়মে আর কি। মানে বাংলাতে একদমই আলাদা না, ওয়েস্ট বেঙ্গলে আমাদের হালদি একদম অন্যরকম হয়, নন বেঙ্গলিদের অন্যরকম। তো জাস্ট এইভাবেই হলুদ লাগাতে হয়, আর অনেক কিছুতে টাচ করতে হয় ঠাকুরের জায়গায়, তারপরে তুলসী মঞ্চে, মানে অনেক কিছু রকমভাবে।
আর আরেকটা কথা, আমি তো ওর সম্পর্কে বৌদি হচ্ছি, আর এখানে না আমার যেহেতু বিয়ে, আমার বাড়ি দেবগ্রাম, তোমরা তো সবাই জানো ওয়েস্ট বেঙ্গলে, আমার বিয়ে হয়েছে এত দূরে। আর এত দূরে আসার পর মানে আমি যে আমার যে অষ্টমঙ্গলা হয়েছিল সেটা এই বাড়ি থেকে হয়েছিল, এই জন্য এই বাড়িকে আমার মাইকাও ধরা হয় কি আমার বাপের বাড়ির মতো, কেন কি যেহেতু অষ্টমঙ্গলায় আমার এখানেই জোর খুলেছিল আর কি, এই কারণে। তো যাই হোক, এটা তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। তবে কিন্তু এটা ভেবো না কি আমি আড়াই দিন এখানে ছিলাম, আড়াই দিন ছিলাম না, কেন কি একদম কাছাকাছি বাড়ি, তো আড়াই দিন থাকার দরকার পড়েনি, জোর খুলতে এসেছিলাম এখানে, তো সেই জন্য। আর এখানে হলদির ডেকোরেশন করেছে, এখানে সব ফটোশ্যুট হবে বলে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো গাইজ হলদির রসম এই জাস্ট শেষ হলো। এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? কটা বাজে এখন? বাজে হচ্ছে ছটা পঁচিশ। তো এখানে মাম্মি পাপা নেমেছে একটুখানি কিছু কিনতে, এই যে এই এইটাতে সুপার মার্কেটে, তো ওখানে নেমেছে একটু। তো এখন আমরা ঘরে যাচ্ছি। আর এরকমই নন বেঙ্গলিদের হলদি হয়, আমি মুখে লাগাইনি এই জন্য, কেন কি রিয়াকশন হয় বলে সবাই লাগিয়েছে, তো এই জন্য কপালে একটু লাগানো হয়েছে। তো চলো ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে, তার মধ্যে তো চলো বাড়ি গিয়ে কথা হবে।
ये ना বলছি প্রীতি ये छोटी वाली बड़ी वाली दोनों।
এখানটা ধরো, আমি পুরোটা দেখাই।
আচ্ছা, आपकी गाड़ी आपकी गाड़ी नहीं चला रहे?
ধরে থাক, নিচে একটু নিচু করো, নিচু করো তো পুরো।
আচ্ছা, बहुत बढ़िया।
নিচু করো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, चलो। हाँ हाँ नाती की, हाँ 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 अभी उसी में रहते हैं लोग।
ডান্স ডান্স ববলি, ডান্স ডান্স ডান্স
ডান্সি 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 কর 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 ডান্সি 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 ডান্সি। গুড়িয়া হাফ, গুড়িয়া হাফ, হাফ হাফ, গুড়িয়া হাফ, গুড়িয়া গুড়িয়া।
আলতা পরিয়ে দিতে হতো কালকে, আলতা পরিয়ে দাও না ওকে। বাবা ইনজেকশনটা একটু দেখিয়ে দি। বাবালে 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 বাবালে।
भाई छोड़, नीचे देखना है। अब अब हम मम्मा करेगी देखना।
না না, আর আর আমি রিস্ক নেব না।
बेटा ऐसा लगेगा तभी बड़ी होगी।
বাপরে, ওর মাথায় যা কালকে লেগেছে।
ऐसे कितना बार गिरेगी वो जब
जरा अम्मा से में वो थमने से मा, माथा पटक ले रही।
কালকে আমার মানে হার্ট মানে মনে হচ্ছে অ্যাটাক এসে যাবে আমার, ওর মাথার ইয়ে দেখে, পড়া দেখে দম করে আওয়াজ এসছে, আর কোকিয়ে উঠেছে মেয়ে আমার।
क्योंकि वो सोचती है वो जैसे
আমার মাম্মা কত হয়েছে কালকে, গালে লেগেছে, কপালে লেগেছে।
লাগিয়ে দে।
হ্যাঁ, ক্রিম লাগাতে, ওই ক্রিমটা ভালোই বুঝলে, ওটা যেটা ডক্টর দিয়েছে ওটা আবার লাগাতে হবে। চল আমি এইসব ছাড়ি, আর পড়ে থাকতে পারি। তো গাইজ আমরা চলে এসেছিলাম বাড়ি, এখন বাজে সাড়ে আটটা, এখন আবার যাচ্ছি। এসে চেঞ্জও করতে পারি, মানে চেঞ্জ করেছি, শুধু মুখে কিচ্ছু করিনি, শুধু লাইনার ফাইনার তুলে মেকআপ তুলে নিয়েছি, যদিও আমি আর কেউ মেকআপ তোলেনি। তো আমি মেকআপ টেকআপ তুলে নিয়ে হালকা করে একটুখানি ব্লাশার দিয়েছি। তো বাস চলো এইভাবেই যাচ্ছি। তো আবার রাতের খাওয়া দাওয়া আছে। আর ভেবেছিলাম আমি যাব না, কিন্তু মাম্মি জোর করলো কি না চলো চলো, তাই চলো।
তো আমরা রাতের ডিনারের জন্য এসেছিলাম। ডিনারে জিরা রাইস ছিল, আলু গোবি ছিল, পুরি ছিল, ছোলে ছিল। তো ছোলে পুরি এসবই ছিল, স্যালাড ছিল। তো চলো খেয়ে খেয়ে।
গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে একটুখানি সব কিছু তুলে আর কি থাকান লাগছে, সারাটা দিন যা গেল প্রচণ্ড থাকান লাগছে। তো চলো ভিডিওটাকে আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। কালকে মেহেন্দি আছে, কিন্তু মেহেন্দি আমি ভাবছি কি যাব না মেহেন্দিতে, কেন কি মেহেন্দিতে গেলে মেহেন্দি পড়তে হবে, আর মেহেন্দি পড়লে আমার মনে হচ্ছে জ্বরটা না উবড়ে বেরিয়ে আসবে, আর সেটাই আমি চাইছি না। তো কেন কি আবার কাটনি বেরোনোর আছে, যেখানে বিয়ের রিসেপশন হবে, মানে বিয়ের রিসেপশন একই দিনে, তো সেটা হবে কাটনিতে, তো আমি তাহলে যেতেই পারবো না যদি জ্বর আসে, এই জন্য মেহেন্দিটা ভাবছি স্কিপ করে যাই। তো চলো কালকের ব্লগে আবার দেখা হবে, টাটা।